হ্যালো, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কারও ভিটজ গাড়ির রিমোট প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে টয়োটা অরিজিনাল ভিটজ গাড়ির রিমোট পাওয়া যায়, আমরা প্রোগ্রাম করে দিয়ে থাকি। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও আমরা সার্ভিস দিয়ে থাকি। যদি কারো Toyota vitz গাড়ির রিমোট প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে তো যোগাযোগ করবেন। এবং টয়োটা বিভিন্ন ধরনের গাড়িও রিমোট আমাদের কাছে পাওয়া যায়। যদি কারো রিমোট হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় বা রিমোট একটা আছে একটা কপি করতে চাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01920-979531। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, মোহাম্মদপুর, রায়ের বাজার বেড়িবাঁধ, সাদেক খান পেট্রোল পাম্প সংলগ্ন। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও হোম সার্ভিস দিয়ে থাকি।